অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছেন বিভিন্ন ধর্মীয় নেতৃবৃন্দ। সোমবার দুপুরে প্রধান উপদেষ্টা সরকারি গেস্ট হাউস যমুনায় গিয়ে তারা শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় সবাইকে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানান প্রধান উপদেষ্টা। এর আগে বন্যা মোকাবিলায় বেসরকারি প্রতিষ্ঠান ও দেশবাসীকে সরকারের সঙ্গে একযোগে কাজ করার আহ্বান জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সরকার এই মুহূর্তে বন্যা মোকাবিলাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে জানিয়ে তিনি বলেন, আমাদের অবশ্যই এই পরিস্থিতি মোকাবিলা করতে হবে, সবাইকে এই দায়িত্ব পালনে এগিয়ে আসতে হবে। আজ শুভ জন্মাষ্টমী উপলক্ষে গণমাধ্যমে পাঠানো এক বাণীতে প্রধান উপদেষ্টা প্রত্যাশা ব্যক্ত করে বলেছেন, শ্রীকৃষ্ণের আদর্শ ও শিক্ষা এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি, সৌহার্দ্য ও ভ্রাতৃত্বের বন্ধনকে আরও সুদৃঢ় করবে। বন্যা দুর্গত ফেনী ও নোয়াখালীতে পাঁচশো পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার সকালে বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি হেলি হেলিকপ্টারে ত্রাণ দিতে যান তিনি। বিজিবি সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম বলেন, সোমবার সকাল পৌনে এগারোটায় বিজিবির হেলিকপ্টারে ফেনী ছাগলনাইয়া সরকারি কলেজে পৌঁছান স্বরাষ্ট্র উপদেষ্টা। সেখানে বন্যাদুর্গত অসহায় আড়াইশো পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেন। এরপর বেলা এগারোটা পনেরো মিনিটে হেলিকপ্টারে নোয়াখালী পুলিশ ট্রেনিং সেন্টারে পৌঁছান এবং সেখানে বিজিবির পক্ষ থেকে বন্যাদুর্গত অসহায় আড়াইশো পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেন। চলমান বন্যায় এগারো জেলায় মোট বারো লাখ আটত্রিশ হাজার আটচল্লিশটি পরিবার পানিবন্দী অবস্থায় রয়েছেন। ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা সাতান্ন লাখ এক হাজার দুইশো চার জন বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব কামরুল হাসান। সোমবার দুপুরে সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে দুপুর একটা পর্যন্ত দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের বন্যা পরিস্থিতির সর্বশেষ তথ্য জানান তিনি। ধান কাটার মৌসুমের মতো দেশে এখন দাবি আদায়ের মৌসুম শুরু হয়েছে বলে মন্তব্য করেছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান। সোমবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আহত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে দেখতে গিয়ে তিনি এই মন্তব্য করেন। সচিবালয়ের সামনে আন্দোলনরত আনসার সদস্যদের হামলায় হাসনাত আবদুল্লাহ আহত হন। হাসপাতালে জ্বালানি উপদেষ্টা বলেন, প্রত্যেক দাবির একটা আর্থিক সংশ্লেষ আছে, এতে সরকারের ব্যয় বাড়বে, কিন্তু সরকারের রাজস্ব হঠাৎ করে বাড়বে না। ফলে সরকার কিভাবে এসব দাবি স্বল্প সময়ে পূরণ করবে? এসব দাবি পূরণ করতে হলে সরকারের টাকা ছাপাতে হবে, এতে মূল্যস্ফীতি বেড়ে যাবে। মূল্যস্ফীতি হলে জনসাধারণ ভুক্তভোগী হবে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, সচিবালয়ে আনসার ও ছাত্রদের মধ্যে সংঘর্ষে আমাদের এখানে ষাট জন চিকিৎসা নিয়েছেন, তাদের মধ্যে পাঁচজনকে ভর্তি দেওয়া হয়েছে, এর মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। সোমবার দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রশাসনিক ব্লকে সাংবাদিকদের একথা জানান তিনি। এদিকে শাহবাগ মোড় ছেড়েছেন আন্দোলনরত রিকশা চালকরা। এ সময় তারা অটোরিকশা বন্ধে বাহাত্তর ঘন্টা সময় বেঁধে দেন। এর আগে মহাসড়ক ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের দাবিতে শাহবাগ অবরোধ করে বিক্ষোভ করেন তারা। সোমবার সকাল দশটা থেকে শাহবাগ মোড় অবরোধ করেন রিকশা চালকরা। পরে দুপুর বারোটার দিকে বাহাত্তর ঘন্টা আলটিমেটাম দিয়ে শাহবাগ ছেড়ে দেন তারা।
ভারত সরকারের উদ্দেশ্যে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, ভারত যদি বন্ধু রাষ্ট্র হয় তবে তারা অনতিবিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশে হস্তান্তর করবে। সোমবার জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রবাস অনলাইন বিএনপি গ্রুপের উদ্যোগে শেখ হাসিনার শাস্তির দাবিতে এক মানববন্ধনে তিনি এসব কথা বলেন। শেখ হাসিনার উদ্দেশ্যে ফারুক বলেন, এত সুখ আপনার থাকবে না, যত শান্তিতেই ভারতে থাকেন না কেন বাংলাদেশের জনগণ বাংলার মাটিতে আপনাকে আনবে এবং বিচার করবে। জামাত শিবির নিষিদ্ধ করে আওয়ামীলীগ সরকারের সময় নেওয়ার সিদ্ধান্ত প্রত্যাহার করা হচ্ছে বলে জানিয়েছেন দলটির আইনজীবী মোহাম্মদ শিশির মনির। সোমবার সুপ্রিম কোর্টের অ্যানেক্স ভবনের সামনে এক সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। শিশির মনির বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দেওয়া তথ্য অনুযায়ী আগামীকাল মঙ্গলবার দ্রুততম সময়ের মধ্যে নিষেধাজ্ঞা প্রত্যাহার হচ্ছে। একই সঙ্গে নিষেধাজ্ঞা প্রত্যাহারের পর আপিল বিভাগে জামাতের নিবন্ধন সংক্রান্ত আপিলটি পুনরায় শুনানির জন্য আবেদন করা হবে বলেও জানান তিনি। বেআইনি সমাবেশ ও পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগে রাজধানীর পল্টন মডেল থানায় চার হাজার একশো চোদ্দ জন আনসার সদস্যের বিরুদ্ধে মামলা হয়েছে। সোমবার পল্টন থানার উপপরিদর্শক সাজ্জাদ হোসেন ভূঁইয়া বাদী হয়ে এই মামলা করেন। মামলায় একশো চোদ্দ জনের নাম উল্লেখ করা হয়েছে। এছাড়াও এই মামলায় পঁচানব্বই জন আনসার সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে সচিবালয়ের সামনে শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষের ঘটনায় দায়ের করা মামলায় গ্রেপ্তার একশো নয় জন আনসার সদস্যকে ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে হাজির করা হয়েছে। আন্তর্জাতিক আইন থাকা সত্ত্বেও ভারতের বাঁধ খুলে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল ডুবিয়ে দেওয়া একটা ক্রিমিনাল অফেন্স বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সাবেক প্রধানমন্ত্রী কাজী জাফরের নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজ সোমবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত স্মরণ সভায় তিনি এই মন্তব্য করেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, যিনি বর্তমান সরকারের নেতৃত্বে আছেন তিনি বরেণ্য ব্যক্তি, তার উপর দেশের মানুষের আস্থা আছে, তাদের কাছে প্রত্যাশা আকাশ সমান। যত জঞ্জাল আছে সেগুলো সাফ করে তারা একটা সুন্দর নির্বাচন দেবেন।